আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা পবিত্র হজ নিয়ে আলোচনা করব। হজের নিয়মাবলী, হজের ইতিহাস, হজের প্রকার, হজের শর্ত এবং হজের ফরজ, ওয়াজিব এবং হজ কিভাবে আদায় করতে হবে, কার উপর হজ ফরজ এবং বাংলাদেশের জন্য কোন ধরনের হজ উত্তম এবং আরও আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে সংক্ষিপ্তভাবে একটু বিস্তারিত আলোচনা করব। আসুন আমরা এই বিষয়ে আলোচনা করি। প্রথমত আমরা আলোচনা করব হজ সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাবাঘর নির্মাণ করার নির্দেশ দিয়ে বললেন, ওয়াইজ বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইতি। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি এখানে কাবাঘর নির্মাণ করো। অর্থাৎ এটা হচ্ছে আল্লাহ তাআলার আরশের নিচে ফেরেশতাদের মসজিদ, মসজিদে বাইতুল মামুর থেকে বরাবর হচ্ছে কাবাতুল মুশাররাফা, কাবাতুল মুকাররমা। অতঃপর ইব্রাহিম নবী যখন এই কাবাঘর নির্মাণ করে ফেললেন, আল্লাহ তাআলা বলেন, আজ্জিন ফিন্নাসি বিল হাজ্জে ইয়াতুকা রিজালান। ইব্রাহিম তুমি মানুষদের মাঝে ঘোষণা করে দাও যাতে মানুষ এখানে হজ করতে আসে। ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমি যদি এখানে ঘোষণা করি এই কথা কি সারা পৃথিবীতে পৌঁছবে? অর্থাৎ এখানে মানুষ তো অল্প বসবাস করে আর বাকি মানুষ তো সারা পৃথিবীর অন্যান্য জায়গাতে বসবাস করে। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি শুধু ঘোষণা করো, পৌঁছানোর দায়িত্ব আমার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই হজের ব্যাপারে ঘোষণা করলেন, তাফসিরে আসছে এই আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে পৌঁছিয়ে দিলেন। সারা পৃথিবীতে যত মানুষ আসবে এবং এসেছে এবং কিয়ামত পর্যন্ত আসবে, প্রত্যেকের কানে আল্লাহ রাব্বুল আলামিন হজের ঘোষণাটা পৌঁছিয়ে দিয়েছেন। এবং কোনো কোনো তাফসিরে আসছে যার কানে এই হজের আওয়াজটা পৌঁছেছে সে জীবনে একবার হলেও হজ করতে আসবে। এই জন্য লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাক, এই দোয়াটি পড়া হয়ে থাকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অতঃপর তাফসিরি কিতাবে আরও আসছে, পৃথিবীতে যত প্রাণী আছে সব প্রাণীর কানে আল্লাহ রাব্বুল আলামিন এই হজের আওয়াজটা, হজের ঘোষণাটা পৌঁছিয়ে দিলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর মানুষের জন্য আবশ্যক হচ্ছে যার পক্ষে সামর্থ্য রয়েছে, যার সক্ষমতা রয়েছে, সে যেন আল্লাহর জন্য কাবাঘর হজ করতে আসে, কাবাঘরে তাওয়াফ করতে, হজ করতে আসে। এখানে আল্লাহ তাআলা দুটি কথা বলেছেন, একটা হচ্ছে ওয়ালিল্লাহি, আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলার জন্য অর্থাৎ সেখানে পৃথিবীর কোনো স্বার্থের জন্য হজ করতে আসা যাবে না। যেমন আমরা বর্তমানে আলহাজ উপাধি দিয়ে থাকি কাউকে, এই আলহাজ উপাধির জন্য হজ করলে কিন্তু হজ হবে না।
হজ করে আসলে যে আলহাজ বলতে হয়, আপনি কি জানেন না?
কিংবা পৃথিবীতে কোনো সম্মানের জন্য, কোনো পদবীর জন্য, রাজনীতিবিদের জন্য এখন আলহাজ শব্দটা এখন ট্রেডিশন হয়ে গিয়েছে, এই শব্দের জন্য হজ করলে কিন্তু হজ হবে না।
ওয়ালিল্লাহি, আল্লাহ তাআলা বলেন আল্লাহর জন্য, আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, মানুষের জন্য আবশ্যক হচ্ছে কাবাঘরকে তাওয়াফ করার জন্য হজ করতে আসা। এখানে দুটি নির্দেশনা হচ্ছে, একটা হচ্ছে টাকার সামর্থ্য থাকতে হবে, আর একটা হচ্ছে শরীরের সামর্থ্য থাকতে হবে। টাকার সামর্থ্য থাকলে থাকতে হবে বর্তমানে ছয় লক্ষ টাকা হলে কোনো ব্যক্তি পরিপূর্ণভাবে হজ করে আসতে পারে। যদি এই ছয় লক্ষ টাকা তার পরিবারের ভরণ পোষণ দিয়ে থাকে, আবার বলছি যদি ভরণ পোষণ দিয়ে থাকে তাহলে সেই ব্যক্তি হজ করতে পারবে। যদি ভরণ পোষণ না দিয়ে হজ করতে যায় তাহলে কিন্তু তার জন্য হজ ফরজ হয় নাই, সে হজটা শুধুমাত্র অতিরিক্ত হিসেবে তার জন্য সে নিজে নিজেরটা নিজেই করছে। কাজ কারণ তার সামর্থ্য থাকতে হবে পরিবারকে ভরণ পোষণ দেওয়ার পরে, এবং হচ্ছে তার শক্তির সামর্থ্য থাকতে হবে। এজন্য মাযহাবগুলোতে বলা হলো দ্রুত যেন হজ করে ফেলে। অর্থাৎ অন্যান্য মাযহাবগুলোতে যেমন শাফি মাযহাবে প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে হজ করার নির্দেশনা দেওয়া হয়, কিন্তু আমাদের মাযহাবে বলা হয় যে তাড়াতাড়ি হজ করাটা উত্তম। কিন্তু কোনো ব্যক্তি যদি তাড়াতাড়ি হজ করতে নাও পারে, সে জীবনের শেষ মুহূর্তে হজ করলেও তার কোনো সমস্যা হবে না। তবে যদি হজ আদায় না করে মারা যায় তাহলে সে গুনাহগার হবে। এবং আরেকটি মাসালা সেখানে আছে, সেটা হচ্ছে কোনো ব্যক্তি হজ করতে না পারলে সে যদি ওসিয়ত করে যায় যে কেউ যেন আমার হজটা আদায় করে ফেলে, এটাকে বদলি হজ বলা হয়। অর্থাৎ সে টাকা দিয়ে যাবে এবং তাকে বলবে যে তুমি আমার হজটা আদায় করে ফেলবে, এটাকে বদলি হজ বলা হয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমরা হজের শর্তাবলী নিয়ে আলোচনা করব। হজের শর্তাবলীর মাঝে হচ্ছে তাকে অবশ্যই মুসলমান হতে হবে, দুই নম্বর হচ্ছে তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে, যেটাকে আমরা বালেক বলি, এবং তিন নম্বর হচ্ছে তাকে সুস্থ মস্তিষ্ক হতে হবে, পাগলের জন্য হজ ফরজ নয়। চার নম্বর হচ্ছে সে দাস দাসী হতে পারবে না, গোলাম হতে পারবে না, তাকে অবশ্যই স্বাধীন হতে হবে। আর ছয় নম্বর হচ্ছে তাকে অবশ্যই টাকার এবং শরীরের সামর্থ্য থাকতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমরা হজের প্রকরণ নিয়ে আলোচনা করব। হজ কয়েক ধরনের হয়ে থাকে এবং আমরা যেটাকে বলি বড় হজ এবং ছোট হজ, এটা এক দৃষ্টিকোণ থেকে প্রকার, বড় হজ এবং ওমরা যেটাকে আমরা বলে থাকি। আর অন্য দৃষ্টিকোণ থেকে হজের প্রকার হচ্ছে হজ তিন প্রকার: হজে ইফরাদ, হজে কেরান, হজে তামাত্তু। হজে ইফরাদ কোনো কোনো মাযহাবে বলেছেন হজে ইফরাদটা উত্তম, কোনো কোনো মাযহাব বলেছেন হজে তামাত্তুটা উত্তম, আর আমাদের হানাফি মাযহাবে বলা হলো হজে কেরানটা উত্তম। হজে ইফরাদ হচ্ছে শুধুমাত্র সে এহরাম বেঁধে শুধুমাত্র কাবাঘর তাওয়াফ করবে, হজ বড় হজ করবে, সেখানে সে কোনো উমরা করবে না, এটা হচ্ছে হজে ইফরাদ। আর হজে কেরান হচ্ছে সে একই এহরাম বেঁধে উমরাও করবে, হজও করবে। এটা হচ্ছে আমাদের মাযহাবে এটাকে উত্তম বলা হয়েছে। কেন? কারণ আমরা অনেক দূর দূরান্ত থেকে এখানে হজ করতে আসবো, বাংলাদেশেরা হজ করতে যাবে, পাকিস্তানিরা এবং ভারতীরা, আমেরিকা থেকে, ইউরোপ থেকে, রাশিয়া থেকে এবং অন্যান্য দূর দূরান্ত থেকে মানুষ হজ করতে আসবে। হয়তো জীবনে হজ করার আর সুযোগ নাও হতে পারে, উমরা করার সুযোগ না হতে পারে। এজন্য সে যাতে একসাথে হজ এবং উমরা দুটোই করতে পারে একই এহরামে, এই জন্য এটাকে উত্তম বলা হয়েছে। আর কোনো কোনো মাযহাবে, বিশেষ করে শাফি মাযহাবে তামাত্তু হজকে উত্তম বলা হলো, কারণ তামাত্তু হজ তারা বলে থাকেন প্রথমত এহরাম বাঁধবে, এহরাম বাঁধে উমরা করবে, উমরা করে হালাল হবে, আবার হজের নিয়ত করবে, এহরাম বাঁধবে, তারপরে আবার বড় হজের করবে, এটা একটু কষ্টসাধ্য হতে পারে। এই জন্য হজে কেরানটা উত্তম বলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমরা হজের ফরজগুলো নিয়ে আলোচনা করব। হজের ফরজ হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে এহরাম বাঁধা। এহরাম বাঁধাটা হচ্ছে হজের প্রথম নম্বর ফরজ। দুই নম্বর হচ্ছে উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করতে হবে। তিন নম্বর হচ্ছে তাওয়াফুল ইফাফা, অবশ্যই কাবাঘর তাওয়াফ করতে হবে। এই জন্যই তো মানুষ যায় কাবাঘরকে তাওয়াফ করতে এবং আরাফার ময়দানে অবস্থান করতে। এই হচ্ছে হজের তিনটি ফরজ। এখন আমরা হজের ওয়াজিব নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হজের ওয়াজিব হানাফি মাযহাবে কেউ কেউ বলেছেন আটটি, কেউ কেউ বলেছেন নয়টি। প্রথম নম্বর ওয়াজিব হচ্ছে মিকাত অতিক্রম করার পূর্বে তাকে এহরাম বাঁধতে হবে। হজের দুই নম্বর ওয়াজিব হচ্ছে মুজদালিফাতে অবস্থান করা। নয় জিলহজের রাত্রিবেলায় মুজদালিফাতে অবস্থান করা হচ্ছে হজের দুই নম্বর ওয়াজিব। হজের তিন নম্বর ওয়াজিব হচ্ছে সাফা মারওয়া সাই করা। সাফা মারোয়াকে সাতবার সাই করতে হবে, এটা হচ্ছে হজের তিন নম্বর ওয়াজিব। হজের চার নম্বর ওয়াজিব হচ্ছে জামরাতে আকাবাতে বড় শয়তান যেটাকে বলা হয়, সে বড় শয়তানকে দশে জিলহজের সাতটি কঙ্কর নিক্ষেপ করতে হবে। হজের পাঁচ নম্বর ওয়াজিব হচ্ছে বাকি তিনটি জামরাতে, অর্থাৎ বাকি তিনটি শয়তানকে এগারো এবং বারোই জিলহজে পাথর নিক্ষেপ করতে হবে। এটা হচ্ছে হজের পাঁচ নম্বর ওয়াজিব। হজের ছয় নম্বর ওয়াজিব হচ্ছে যারা হজে কেরান এবং হজে তামাত্তু করবে তারা কোরবানি করবে, আর যারা হজে ইফরাত করবে তাদের জন্য কোরবানি করতে হবে না। এটা হচ্ছে হজের ছয় নম্বর ওয়াজিব। হজের সাত নম্বর ওয়াজিব হচ্ছে চুল কাটা এবং ছাটা অথবা হলক করা। যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ চুল কাটে তাহলে সর্বোত্তম, আর যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ না কেটে সামান্য একটু কেটে ফেলে তাহলেও সেটাও হবে। এটা হচ্ছে হজ আদায় করার পরে হলক করা। হজের আট নম্বর ওয়াজিব হচ্ছে তাওয়াফুল বিদা, অর্থাৎ যখন আপনি মক্কা ত্যাগ করবেন তখন শেষবারের মতো কাবাঘরকে তাওয়াফ করাকে তাওয়াফুল বিদা বলা হয়। আর নয় নম্বর ওয়াজিব কেউ কেউ বলে থাকেন, এই যে আটটি ওয়াজিবগুলো আলোচনা করা হলো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময় এই ওয়াজিবগুলো নির্দিষ্টভাবে পরিপূর্ণভাবে আদায় করাটাকে নয় নম্বর ওয়াজিব হিসেবে কেউ কেউ উল্লেখ করেছেন। এই হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী হজের সাধারণ কিছু বেসিক আলোচনা, যেখান থেকে আমরা হজ সম্পর্কে সামান্য কিছু ধারণা পেতে পারি। তো আমরা আর ভিডিওটি লম্বা করব না, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।